নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ময়দার সঙ্গে সিদ্ধ আলু দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আগে হয়তো এই রেসিপিটি কখনোই খাননি। আপনারা একবার হলেও ময়দার মধ্যে সিদ্ধ আলু দিয়ে এই টেস্টি রেসিপিটি বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। রেসিপিটি বানানোর জন্য দেখুন আমি একটি পাত্র নিয়ে নিয়েছি আর তার মধ্যে নিয়ে নিচ্ছি তিন কাপ পরিমাণে ময়দা। আপনারা আপনাদের পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী ময়দাটা কম বেশি করে নিতেই পারেন। তিন কাপ ময়দার জন্য এখানে আমি তিনটে আলু সিদ্ধ করে নিয়ে নিয়েছি। আলুগুলো প্রথমেই আমি সিদ্ধ করে ঠান্ডা করে নিয়েছিলাম আর সেই আলুগুলোই দিয়ে দিচ্ছি। তিন কাপ ময়দার পরিবর্তে তিনটে আলু সিদ্ধ করে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ টেবিল চামচ সাদা তেল। আর আলুগুলো হাতের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে আর ময়দার সাথে মেখে নিতে হবে। খুব ভালোভাবে আলুগুলো ময়দার সাথে এই শুকনো অবস্থাতেই খুব ভালোভাবে মেখে নিতে হবে। এই মাখানোর কাজটা খুব ভালো করে করতে হবে যাতে সিদ্ধ আলুগুলো কোনো দলাভাগ না থাকে। অন্যদিকে আমি একটি তড়কা প্যান নিয়ে নিয়েছি আর তার মধ্যে পাঁচ থেকে ছয় টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। আর এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি কারি পাতা। প্রথমে ফোড়নটা ভালোভাবে ভেজে নিতে হবে। কারি পাতা, শুকনো লঙ্কা আর জিরে খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। তড়কা লাগানোর সময় অবশ্যই বাড়িতে কারি পাতা থাকলে অবশ্যই দেবেন, এর টেস্ট কিন্তু আরও দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। তড়কাটা ভালোভাবে ভাজা হয়ে গেলে ময়দার মধ্যে ওই তড়কাটা দিয়ে দিচ্ছি। এবার তড়কাটা ময়দার সাথে খুব ভালোভাবে মেখে নিতে হবে। শুকনো লঙ্কা যেগুলো দিয়েছি সেগুলো ভালোভাবে হাতের সাহায্যে টুকরো করে গুঁড়িয়ে নিতে হবে আর সেগুলোই ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একবার হলেও এইভাবে রেসিপিটি ট্রাই করার অনুরোধ রইল। ভালোভাবে মাখানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ জল। এর থেকে বেশি জল কিন্তু একদমই লাগবে না। এবার সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নেব, দিয়ে একটি স্মুথ do বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, কোনো অংশ স্কিপ করবেন না, স্কিপ করলে আপনারা কিন্তু পরের অংশগুলো বুঝতে পারবেন না। ময়দার ডোটা বানানো হয়ে গেছে। এই পর্যায়ে ডোয়ের ওপর তেল ব্রাশ করে দিয়ে দিচ্ছি। তেল ব্রাশ করে দিয়ে দেওয়ার পর ময়দাটা আরও একবার হাতের সাহায্যে খুব ভালোভাবে মথে নেব। ময়দাটা এত সফট করে মাখা হয়েছে যে আপনারা দেখেই বুঝতেই পারছেন। এই রকম সফট করে ময়দার ডোটা বানিয়ে নেবেন। এবার ময়দার ডো থেকে এক এক করে লেচি কেটে নেব। আপনারা আপনাদের সাইজ অনুযায়ী লেচিটা ছোট বড় করতেই পারেন। দেখুন, আমি এইভাবে মাঝারি সাইজ করে সমস্ত লেচি কেটে নিয়েছি। এবার বেলুন চাকি নিয়ে নিয়েছি। প্রথমে চাকির ওপর সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে নিয়েছি আর একটি ডো নিয়ে গোল গোল করে বেলে নেব। অবশ্যই আপনারা এটি বেলার সময় একটু ময়দা দিয়ে বেলবেন, তাহলে দেখবেন খুব সহজেই ময়দার ডোগুলো বেলতে পারছেন। পরোটাগুলো এতটাই সফট হয় যে আপনাদের মুখে দেয়া মাত্রই মিলিয়ে যাবে। এই পরোটাগুলো আপনারা ব্রেকফাস্টে কিংবা ডিনারেও খেতে পারেন। এছাড়া বাচ্চাদের টিফিনে বা বড়দের টিফিনেও এই পরোটাগুলো দিয়ে দিতে পারেন। দেখুন, এইভাবে গোল গোল করে বেলে নিয়েছি। আর আপনাদের দেখুন থিকনেসটা দেখাচ্ছি, খুব পাতলাও বেলেনি আবার খুব মোটাও বেলেনি। এই রকমভাবে প্রত্যেকটা পরোটাই বেলে নেব। একটি পরোটা বানিয়ে নেওয়ার পর আরও একটি পরোটা দেখুন বানিয়ে নিচ্ছি। একই পদ্ধতিতে সামান্য পরিমাণ ময়দা লাগিয়ে দেখুন এইভাবে গোল গোল করে বেলে নিচ্ছি। খুব সুন্দরভাবে গোল গোল করে পরোটাগুলো বেলে নেবেন, যাতে দেখতেও ভালো লাগে এবং খেতেও খুবই ভালো লাগে। এইভাবে সমস্ত পরোটা বেলে নিচ্ছি। অন্যদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে তাওয়া বসিয়ে দিয়েছি আর তার মধ্যে প্রথমে একটি পরোটা দিয়ে দিলাম। পরোটার এক পিঠটা ভাজা হয়ে গেলে অপর পিঠটা উল্টে দিলাম। অপর পিঠটা উল্টে দেওয়ার পর আরও একটি পরোটা দিয়ে দিচ্ছি। একই সঙ্গে আপনারা তিন থেকে চারটি পরোটাও একসঙ্গে ভেজে নিতে পারেন। আমি এখানে দুটো দুটো করে পরোটা ভেজে নিচ্ছি। খুবই সহজ রেসিপি, ঘরেতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই এই রেসিপিটি তৈরি হয়ে যায়, কিন্তু খেতে লাগে দুর্দান্ত। একবার হলেও বাড়িতে বানিয়ে নেওয়ার অনুরোধ রইল। দেখুন, দু পিঠটাই খুব ভালোভাবে উল্টে পাল্টে সেঁকে নিচ্ছি। প্রথমে দুদিকটা ভালোভাবে উল্টে সেঁকে নিতে হবে যাতে কোনো রকম কাঁচা না থাকে। যখনই দেখবেন দুপিঠটা ভালোভাবে সেঁকা হয়ে গেছে তখন দেখুন সাদা তেল ব্রাশ করে দিচ্ছি। এখানে আপনারা সাদা তেলের পরিবর্তে ঘি কিংবা বাটার দিয়েও এই পরোটাগুলো ভেজে নিতে পারেন। এপিঠ ওপিঠ দুপিঠেই সাদা তেল এইভাবে ব্রাশ করে দুপিঠটাই খুব ভালোভাবে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এই পরোটাগুলো ভেজে নেব, যাতে পরোটাগুলো খুব ভালো করে ভাজা হয়ে যায়।
পরোটাগুলো এতটাই সফট হয়, মুখে দেয়া মাত্রই মিলিয়ে যায়, এতটাই নরম হয় পরোটাগুলো। দেখুন, দুটো পরোটা প্রায় ভাজা হয়েই এসেছে। এই পরোটাগুলো এবার একটি প্লেটে উঠিয়ে নেব। দেখুন, দুদিকটাই যখন দেখবেন এই রকম ব্রাউন কালার চলে এসেছে, তখনই দেখুন পরোটাগুলো উঠিয়ে নিচ্ছি। খুব বেশি তেলেরও প্রয়োজন হয় না। পরোটাগুলো আমি সার্ভ করে দিয়েছি। তো আজকে আপনাদের সিদ্ধ আলু আর ময়দা দিয়ে এই পরোটার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই ফ্যামিলি, ফ্রেন্ডস এবং আত্মীয়দের সাথে এই রেসিপিটি শেয়ার করতে পারেন। বাড়িতে একবার হলেও রেসিপিটি বানিয়ে নেওয়ার অনুরোধ রইল। রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর তার সঙ্গে পারলে একটি হাইপ করে দেবেন, যাতে আমার রেসিপিটি আরও অনেকের কাছে পৌঁছে যায়। একটি পরোটা আপনাদের দেখাচ্ছি, দেখুন পরোটাগুলো কতটা নরম হয়েছে। দেখুন একদমই নরম এবং সফট হয়েছে। মুখে দিলেই এই পরোটাগুলো মিলিয়ে যাবে, খুবই নরম হয় পরোটাগুলো। শুধু মুখেই খাওয়া যায়, এছাড়া আপনারা সসের সাথেও খেতে পারেন কিংবা যে কোনো সবজির সাথেও এই পরোটাগুলো খাওয়া যায়। পরোটাগুলো ছিঁড়েও দেখাচ্ছি, দেখুন কতটা নরম এবং সফট হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।